বেরিয়ে গেলেন নাকি? ছুটি?
আমাদের নামে কমপ্লেন, আমরা তো প্যারা টিচার।
দাদা, স্কুল কি ছুটি হয়ে গেছে? স্কুল ছুটি? হ্যাঁ,
কি মনে হচ্ছে দেখে?
বাচ্চারা সব বেরিয়ে গেল।
থেকে ছেড়ে দিল।
খাওয়ার পরে তো পিরিয়ড হয়, দুটো পিরিয়ড হবে তো।
আমরা বেরিয়ে গেলাম।
বেরিয়ে গেলেন, ঠিক আছে। হেড স্যার আছে তো? কিরে বাবু, ছুটি কিরে? ছুটি? এই আয়। স্কুল ছুটি দিয়ে দিলেন?
চলে গেল ছেলেগুলো, খেয়ে খাওয়ার পরে তো থাকতেই পারছে না।
খাওয়ার পরে তো পিরিয়ড হওয়ার কথা।
ইয়ে করছে না মাস্টার।
কেন করবে না?
বলো।
মাস্টাররা করবেন, আপনি কি? আপনি তো হেড স্যার। আপনি হেড স্যার না? তো আপনি আপনার দায়িত্ব তো এখন দুটা বাজে, দুটা স্কুল ছুটি।
দুটা বলতে কি, খেয়ে ছেলে পুলে 10টার সময় আসছে কিনা, খেয়ে টেয়ে।
10টা না, প্রায় আজকে সব 11:30টাতে ঢুকেছে।
11:30।
আমার কাছে সব রেকর্ড, আমার কাছে সব প্রমাণ আছে, রেকর্ড আছে।
কে?
আমার কাছে সব কিছু রেকর্ড আছে। তো ব্যাপারটা হচ্ছে যে এখন 2টো বাজে, দুটোকে স্কুল ছুটি কি? দুটোতে?
ছুটি কেন হবে?
তাহলে সব ছাত্র বেরিয়ে গেল।
খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, বেরিয়ে যাচ্ছে তো, এটা কার কর্তব্য?
কর্তব্য বলতে মাস্টাররা ওটা ক্লাস নেবে, দায়িত্বটা ওদেরই।
আপনি গেট খুলে, আপনি ছুটি আপনার স্টুডেন্ট বলছে তো ছুটি দিয়েছেন।
মাস্টারদেরও দায়িত্ব।
এ বাবু, এদিকে আসো। স্কুল কি ছুটি দিয়েছে না কি আপনি তোমরা বাড়ি যাচ্ছি? তোমরা নিজের মনে বেরাচ্ছ না ছুটি দিয়েছে?
নিজে।
সত্যি করে, একদম সত্যি করে বলবা। এদিকে, এদিকে, আমার দিকে, আমার দিকে ঘুরো, আমার দিকে ঘুরো। কোনো স্যার ছুটি দিয়েছে না নিজের মনে বেরাচ্ছ?
ছুটি দিয়েছে।
ছুটি দিয়েছে? কোন স্যার?
আমি ছুটি দিয়েছি।
দাঁড়াও, আপনি কথা বলিয়েন না, আপনি কথা বলিয়েন না, ছাত্র কথা বলছে তো। কোন স্যার ছুটি দিয়েছে?
অঙ্ক।
হ্যাঁ?
অঙ্ক।
অঙ্কর, অঙ্কর স্যারের নাম কি?
স্যারের নাম জানো?
অঙ্কর স্যারের নাম কি আপনার, তোমার বলো?
শঙ্কর।
শঙ্কর। এবার ও ম্যাডাম, ও ম্যাডাম, একটু এদিকে আসবেন। স্কুল ছুটি দিয়ে দিয়েছে, আপনার জানা আছে?
এই চলে যাই, চলে যা।
ছুটি তো হয়ে যায় প্রতিদিন।
প্রতিদিন। এখন টাইম কটা বাজে?
2টো বাজে।
দুটোতে স্কুল ছুটির টাইম, দুটো স্কুল ছুটির টাইম আছে?
সব স্কুলে তো হয়ে যাচ্ছে।
সব স্কুল আমি দেখবো না, আমি আমার এলাকার স্কুল দেখবো। সব স্কুলের টাইম, সব স্কুলে ছুটি হয়ে গেছে, এখনো ছুটি হয়নি কোনো স্কুলে। আমার কাছে রেকর্ড আছে, কোনো স্কুলে ছুটি হয়নি এখন।
প্রতিটা ঘরে তালা মারা হয়েছে অলরেডি, ছাত্র থাকবে কোথায়?
2টা বাজে, 2টাতে আপনি স্কুল ছুটি দিয়ে দিচ্ছেন, কারণটা কি? খাওয়ার পরে দুটো ক্লাস হয়, খাওয়ার মিড ডে মিল খাওয়ার পরে দুটো ক্লাস হবে তো, আইন নিয়ম আছে তো।
আরে বাচ্চা,
আপনি কালকে কটা স্কুল অ্যাটেন্ড হয়েছিলেন?
কালকে আমার গাড়ি খারাপ হয়ে, শুনেন।
হ্যাঁ, বলুন।
আমি বাড়ি আসছিলাম, আসার পথে আমার গাড়ি খারাপ হয়ে গেছে, চাকলাধরপুরে আমি গাড়ি ঠিক করে তারপর আমি এসেছি।
তারিখে তুমি কটার দিকে বাড়ি, 26 তারিখে কটার দিকে বাড়ি গেছিলা? কাগজটা কই? কাগজটা দেখি।
স্কুলে যেটা ভিডিও ছাড়বে, ওদিন।
স্কুলে পড়ার সময় বেরোনো হয়েছে।
যেদিন আমি ভিডিও করে ছেড়েছিলাম সেদিন কটার দিকে বাড়ি গেছিলাম?
26 তারিখ ছিল।
সেদিন আমার ব্যাংকে কাজ ছিল, আমি হেড স্যারকে বলে
ব্যাংকে কাজ ছিল বলতে স্কুল ছুটি দিয়ে, স্কুল ছুটি হয়ে গেছিলো 12টা 35 মিনিটে স্কুল ছুটি দিয়ে দিয়েছে, ছাত্র নিয়ে বেরিয়েছিল, প্রমাণ আছে আমার কাছে,
একটু দূরে দাঁড়াও, একটু দূরে দাঁড়াও।
না, সেদিন পরীক্ষা চলছিল,
রেকর্ড ওয়ান রেকর্ড আছে। হ্যাঁ, পরীক্ষা
কার পরীক্ষা?
স্কুলে পরীক্ষা চলছিল, 1 ঘন্টা পরীক্ষা ছিল।
চললে 12টা 35-এ স্কুল ছুটি হয়ে যাবে?
দিয়ে আমি পরীক্ষা স্কুল 11টায়, 10টা 40-এ,
কটা স্কুল কটায় লেগেছিল? 10টা 40-এ তো কোনো টিচারই আসে না। তুমি কটায় আসো?
10টা 40টায়।
তুমি কটায় আসো?
প্রমাণ দেখাবো।
তুমি কটায় স্কুল অ্যাটেন্ড হও বলো?
আমি ঠিক টাইমে আসি,
না, অসম্ভব। কালকে কটায় এসেছিলাম? কালকে কটায় ঢুকেছিল বলো?
কালকেও ঠিক টাইমে।
কালকে 11টা 10-এ ঢুকেছো তুমি স্কুল, 11টা 10-এ স্কুল ঢুকেছিলা কালকে। হ্যাঁ বলুন।
শোনেন, আমি এর আগে তো 8:38 বা 30-এ এসে দাঁড়িয়েছিলাম, তো তখন আপনারা কথা তখন তো হ্যাঁ 8টা না বলছি 10টা 30-এ,
8:30-এ, 8:30-এ, 8:30-এ।
আমি কখন কখন শুনুন, কখন কি হয়েছে আমি ওটা দেখবো না তো, আমার যেটা চোখে লাগবে সেটা আমি ধরবো।
10টা 30-এ সাড়ে, হ্যাঁ তো তখন তো আসতাম, তখন তো এসে হয়তো আমি দাঁড়িয়ে থাকতাম, তখন তো আপনি বলেননি, তখন তো আপনারা দেখেননি কিছু।
হ্যাঁ না,
হেড স্যার কোথায় গেল?
আপনার ক্লাসে ছাত্র কটা আছে?
আমার ক্লাসে 59টা ছাত্র আছে।
কোন কোন ক্লাসে, কোন ক্লাস আপনার?
1।
1, 59টা।
আজকে অ্যাটেন্ড হয়েছে?
আপনার মিড ডে মিলের এইটা দেখান তো, রেকর্ডটা দেখান, দেখান হেড স্যারকে দেখান।
আপনি দেখেন, আমি তো ওটা দেখাতে পারবো না, হেড স্যারের কাছে দেখেন আপনি। না, ওটা তো আমার দায়িত্ব নাই।
হেড স্যার
আপনি তার কাছে দেখেন।
ওই ওই স্যার বলছি যে আজকে কতজন স্টুডেন্ট অ্যাটেন্ড হয়েছে আপনার স্কুল?
কত?
আজকে কতজন ছাত্র, কতজন হয়েছে?
আজকে স্কুলে অ্যাটেন্ড কতজন আছেন?
175।
175।
175। রেকর্ডটা দেখান, রেকর্ডটা দেখান।
রেকর্ড আমার দেখাবার নিয়ম নাই।
কেন? আপনার ম্যানেজিং কমিটি আছে স্কুলে?
ম্যানেজিং কমিটি বলতে টিচারদেরকে দিয়েই করা হয়।
না,
টিচারদের দিয়ে বসবো না
বসো না,
টিচারদের তো ব্যাপার নেই, আমরা তো গার্জেন।
তো,
গার্জেন ঠিকই আছে
আমরা গ্রামের ছেলে আছি, আপনি সবাই চিনেন
আপনি কোনোদিন গার্জেন মিটিং, গার্জেন কল করেছেন কি? ডেকেছেন কোনোদিন?
না?
আমাদের দায়িত্ব আছে তো।
গার্জেনদের যখন দরকার পড়ে, যখন সার্কুলার দেয় তখন আমরা ডাকি।
হুম হুম আমাদের
এখন তো কোনো সমস্যা নাই,
দেখার দায়িত্ব আছে তো। মিড ডে মিল, হ্যাঁ দেখান আমাকে।
নিশ্চয়ই দেখার দায়িত্ব আছে। ওটা খাতা দেখাবার নিয়ম নাই, খাতা দেখাবার নিয়ম
কেন? কারণ
আপনি মোবাইলে রিপোর্ট করছেন তো রিপোর্টটা তো মোবাইলের রিপোর্টটা তো দেখাতে পারবেন
না, ওইটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষই একমাত্র দেখার নিয়ম আছে।
না। এটা আমরা গার্জেন হিসাবে আমাদের দেখার দায়িত্ব আছে না?
না, ওইটা আমাদের দেখাবার নিয়ম নাই।
তাহলে এটা তাহলে আপনি তাহলে কারচুপি করছেন কিছু?
আমাদের তো সেরকম কোনো ব্যাপার
স্যার স্কুল ছুটি হওয়ার টাইম কত?
নিয়ম হচ্ছে যে 4টে
4টে। এখন বাজে কটা রে?
দুটা তো আমি দুটাই ঢুকেছি।
2টোতে স্কুল শেষ।
না, স্কুল শেষ না, আমার খাওয়া দাওয়া হয়, স্কুল কেন শেষ হবে ওটা
আপনি তাহলে দুটোই আপনার ক্লাস। আমার শুনুন, আপনার আর সবচেয়ে বড় কথা শুনুন, আপনার
বসো না গো।
ঠিক আছে।
স্কুলে জাতীয় সঙ্গীত হয় কোনো দিন?
হ্যাঁ হয়েছে, আজকে হয়েছে।
হ্যাঁ, আজকে হয়েছে, এর আজকে হয়েছে সেটা আমার কাছে প্রমাণ আছে।
হ্যাঁ, কিন্তু আমি এসে দেখো বাবু।
এর আগে হয়েছে কি কোনো দিন?
আপনারা দেখলেন এই ভিডিও এবং সোশ্যাল মিডিয়ায় রীতিমতো এই ভিডিও ভাইরাল।
তো কিছুদিন আগেই শিক্ষক দিবস হয়ে গেল। শিক্ষকরা আমাদের গুরু এবং এই শিক্ষকরাই হচ্ছে এই স্কুলের যে বাচ্চারা যাচ্ছে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। তবে এখনকার বিশেষ করে এই তৃণমূল রাজত্বে এই মাস্টার মশাইদেরও মানে ভাব ভঙ্গি, দৃষ্টি এবং স্কুল পড়ানোর যে একটা সঠিক নিয়ম, সময়, সেগুলো সব ভুলে গেছে। কি কারণ, কি ব্যাপার, এটা বোঝা খুবই মুশকিল। আপনারা দেখলেন যে যিনি ভিডিও করেছেন তিনি কিন্তু শুধু ওই দিনের ঘটনা উল্লেখ করেননি, তিনি বারবার বলছেন, তিনি বিগত হয়তো ওই এরিয়ার বাসিন্দা, তিনি বলছেন যে আমি অন্য স্কুল দেখব না, আমি আমার এলাকার স্কুল দেখব। তো প্রথমে যারা বেরিয়ে গেলেন তারা প্যারা টিচার, ভালো কথা, তাদেরকেও জিজ্ঞাসা করলো, তারা বলতে পারলো না যে আপনার দেখে কি মনে হয়, আমরা তো বেরিয়ে যাচ্ছি, তার মানে ছুটি, প্যারা টিচার না কি বলবে। হেড স্যার বাড়িতে, হেড স্যার যখন স্কুলে আছেন, সরি বাড়িতে বললাম, মানে হেড স্যারকে জিজ্ঞাসা করা হলো, তিনি বলছেন নাকি সেই বাচ্চাদের দায়িত্ব স্কুলে থাকার, দুটার পর তারা এমনিতেই বেরিয়ে যাচ্ছে, অথচ প্যারা টিচার ছুটি, প্যারা টিচার চলে যাচ্ছেন। কি বলা যাবে? তিনি একজন হেডমাস্টার, একজন হেডমাস্টার মশাই হয়ে তিনি বলছেন যে বাচ্চারা মিড ডে মিল খাওয়ার পরে বেরিয়ে যায় এবং বাচ্চাদেরই দায়িত্ব, তারা দুটার পর আর ক্লাস করছে না, তারা বেরিয়ে যাচ্ছে তো, এবং দায়িত্ব বলছেন সেই সব বাচ্চাদের দায়িত্ব, প্রাইমারি স্কুলের বাচ্চাদের দায়িত্ব থাকবে, তারা নিজেরাই আসবে, নিজেরাই টাইম মতো 4 পিরিয়ডের জন্য 4টা অবধি অপেক্ষা করবে, তারা নিজেদেরকেই নিজে ব্যালেন্স, মানে কি কারণে আছে এই মাস্টার মশাইরা? এই ধরনের মাস্টার মশাইয়ের জন্য এই যে আমি বললাম কিছুক্ষণ আগে শিক্ষক দিবস, মানে সমগ্র শিক্ষা, যে শিক্ষার যে মানে ব্যাপার, সব কিছু গুলিয়ে শেষ, এবং সব মাস্টার মশাইদের বদনাম এই সমস্ত কিছু মাস্টারদের জন্য। এবং আপনারা দেখলেন যে একজন দিদিমণি ছিলেন, ওনাকেও জিজ্ঞাসা করলেন যে এটা কি স্কুল ছুটি হচ্ছে, কিন্তু স্কুল ছুটির কথা তিনি কিছু বলতে পারলেন না। কিন্তু তার আগের দিনের কথা যখন তাকে বলা হলো, তিনি নাকি সময়ে এসেছেন। আবার যখন বলল ভিডিও প্রুফ আছে, কারণ এই ব্যক্তির কথাতে তিনি বুঝতে পারছেন যে ইনি 2-4 দিন থেকেই ওই স্কুলকে ফলো করছেন, মাস্টার মশাই কোন টাইমে আসছেন, কেমন করে ছুটি হচ্ছে, কি ব্যাপার হচ্ছে, সমস্ত কিছু তিনি রেকর্ড করে রেখেছেন। এবং রেকর্ড করে রেখেছেন বলেই নাম ধরে ধরে, সময় ধরে ধরে তিনি বলছেন। তারপরে কিন্তু সেই ম্যাডামও বলছেন যে ওই দিন ওনার স্কুটি খারাপ হয়ে গেছে।
অজুহাতও কী করে দেখাতে লাগে, বিশেষ করে এই কিছু চোর শিক্ষকদের কাছে শিখতে লাগবে। কারণ এদের কাছে আপনারা যদি প্রুফ নিয়ে না যান বা এদের সামনে না দাঁড়ান, আপনারা এদের কথাতে কোনো রকম এদের কাছে পার পাবেন না। আবার তিনি বললেন যে 61 জন, ওয়ানে মাত্র 61 জন ছাত্র ছিলেন। আবার তিনি বললেন যে না, মিড ডে মিলের জন্য কত অ্যাটেন্ডেন্স দেখানো হয়েছে সেটা তো আমি দেখাতে পারবো না, হেড স্যার আছেন। হেড স্যারের কাছে যাওয়া হলো, হেড স্যার কী বলছেন? তিনি মোবাইলে মেসেজও করে দিয়েছেন, খাতায় রেকর্ডও করেছেন। তিনি বলছেন যে হ্যাঁ, দেখানোর নিয়ম আছে, দেখতে পারেন আপনারা গার্জিয়ান। আবার যখন বলছে আমাদেরকে দেখান, তখন বলছে না, খাতা দেখানোর নিয়ম নেই। একই শিক্ষক, ওই যে বললাম চোর শিক্ষক। তো যদি চোর শিক্ষক হয় তাহলে যেটা সত্য তিনি যেটা লিখে পাঠাইছেন, যদি সঠিকভাবে স্কুলের যা বাচ্চার অ্যাটেন্ডেন্স মিড ডে মিলের জন্য যেটা তিনি লিখেছেন কতটা অ্যাটেন্ডেন্স, তাহলে সেটা যে কাউকে দেখানোর কোনো কি অসুবিধা আছে আপনারা বলুন? কিন্তু একজন হেড মাস্টার মশাই তিনি বলছেন যে অসুবিধা নেই, আবার তিনিই কিন্তু দেখানোর নিয়ম নেই এরকম বলছেন কেন? তো এইসব মাস্টারমশাইদের চোর মাস্টার বলবেন না তো কি মাস্টার বলা যাবে? একদিকে যেমন এই মিড ডে মিল সব কিছু এগুলো চুরি করছে, ঠিক তেমনই বাচ্চাদের লেখাপড়া, বাচ্চাদের যে উজ্জ্বল ভবিষ্যতের জন্য সরকার এত কিছু স্কিম, বই খাতা জামা কাপড় সব কিছু দেওয়া হচ্ছে। আমরা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় বলি যে কিন্তু সাধারণ জনগণের বাচ্চা সরকারি স্কুলে যাচ্ছে বা দিনের পর দিন সরকারি স্কুলে এই যে ছাত্রদের কম হয়ে যাচ্ছে কেন, বা গার্জিয়ানরা পাঠাচ্ছেন না কেন? এই সমস্ত চোর মাস্টার মশাইদের জন্য। কারণ এনারা স্কুলে পড়াতে যান না, সেই মিড ডে মিলের অ্যাটেন্ডেন্স বাড়ানোর জন্য কি করে চুরি করা যায় সেই জন্য। আবার এই বাচ্চাদের যাতে না পড়ানো যায় সেটাও চুরি করতেছে, বাচ্চাদের পড়ানোর যে দায়িত্ব সেটাও চুরি করছে এরা। না হলে 2টার সময় কেন ছুটি দিবে? এই হচ্ছে কথা। তো যাই হোক, সোশ্যাল মিডিয়ায় আমি এই ভাইরাল ভিডিও পেলাম এবং এটা সম্ভবত সোমবার বা মঙ্গলবারের ভিডিও হবে। তো যার জন্য আমি ভাবলাম যে এই ভিডিও আমাদের জনসাধারণকে দেখা দরকার, কারণ যিনি ভিডিও করেছেন তিনি বাইরের থেকে আসেননি, তিনি ওই এলাকারই একজন এবং উনি লক্ষ্য করছেন। উনি যেটা বললেন মেন কথা, যেটার জন্য আমি ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিলাম, যে উনি বলছেন অন্য স্কুলে কি হচ্ছে আমার দেখার দরকার নেই, আমার এলাকার স্কুলে আমরা এই স্কুলের ছাত্রদের গার্জিয়ান, তো আমাদের এলাকার যে ছাত্ররা যে স্কুলে সরকারি স্কুলে যাচ্ছে আমরা সেই স্কুলগুলি লক্ষ্য করব, সেই স্কুলের টাইম মোতাবেক মাস্টারমশাই আসছে কি, মিড ডে মিল হচ্ছে, লেখাপড়া হচ্ছে নাকি, সেই জিনিসটাই ওরা করবে।
এই যে তাদের প্রচেষ্টা, এই প্রচেষ্টা আমাকে খুব ভালো লেগেছে। কারণ যেখানে যেখানে সরকারি স্কুল আছে, গার্জিয়ানরা যদি একবার জেগে যায় যে মাস্টাররা কোন টাইমে আসছেন, মাস্টাররা কোন টাইমে ছুটি দিচ্ছেন, বা আজকে কত ছাত্র হলো, সেই মিড ডে মিল কত রান্না হলো, সেই মাস্টারমশাই সেই স্কুল থেকেই তো মেসেজ পাঠান, সেটা দেখার প্রতিটা গার্জিয়ানের অধিকার আছে। এবং আমি যার জন্য এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনাদের বলে রাখি এই স্কুলটি কোথায়। এই স্কুল হচ্ছে মালদা জেলার থানা কালিয়াচক এবং স্কুলের নাম হচ্ছে রাজনগর মা প্রাথমিক বিদ্যালয়, বৈষ্ণবনগর, পোস্ট রাজনগর, থানা কালিয়াচক, জেলা মালদা। তো চলুন আমরা সবাই আমাদের আশেপাশে যে সরকারি স্কুল আছে, আমাদের বাচ্চারা যে সরকারি স্কুলে পড়ছে, আমরা সবাই যদি এরকম করে, সোশ্যাল মিডিয়ার যুগ, ঘরে ঘরে এখন এরকম করে মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তো আমরা কমপক্ষে আমাদের গ্রামে আমাদের বাচ্চারা যে স্কুলে যাচ্ছে সেই স্কুলের কমপক্ষে এই খবরগুলি আমরা রাখি যে কেন 2টার সময় ছুটি হবে, আজকে কয়টা পিরিয়ড হলো। কারণ বাচ্চাদেরকে শুধু স্কুলে ব্যাগ নিয়ে যাচ্ছে, মিড ডে মিল রান্না হচ্ছে, সেই রান্না খাওয়ার সময় ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া শেষ, স্কুল থেকে চলো, এটাই করছে এখন বেশিরভাগ মাস্টারমশাইরা। তো কাজেই আমরা জনসাধারণ যদি এর প্রতিবাদ না করি আর সব সময় যদি আমরা সেই উপরে মুখ্যমন্ত্রী বা মমতা ব্যানার্জি সরকারকে দোষারোপ করি, হবে না। কারণ আমাদের সাধারণ জনগণেরও কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্বগুলি যদি আমরা পালন করি আমাদের অধিকার নিয়ে, তো কমপক্ষে এই সরকারি যে কয়েকটি স্কুল এখনও পশ্চিমবাংলার মধ্যে চলছে সেই স্কুলগুলিকে বাঁচানো সম্ভব হবে। নাহলে আপনারা এমনিতেই জানেন যে এমনিতেই ৮,০০০ সরকারি স্কুল পশ্চিমবঙ্গে বন্ধ, কলকাতার মতো জায়গায় ২২০০ স্কুলে প্রায় মাস্টার নেই বললেও চলে। কিন্তু যেসব জায়গায় মাস্টার আছে, ছাত্র আছে, সেই সমস্ত স্কুল কেন বন্ধ হবে? যদি আমরা গার্জিয়ানশিপরা একটু নজরে রাখি তবেই এটা সম্ভব। তো আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি যাতে আমাদের আশেপাশে গ্রামের আমাদের বাচ্চারা যেখানে পড়ছে সেই স্কুলের আমরা খবর রাখি এবং কীভাবে পড়ানো হচ্ছে, কীভাবে মিড ডে মিল খাওয়ানো হচ্ছে সেই জিনিসগুলি তুলে ধরি। তো যাই হোক, আমি সবসময় বলে থাকি যে আমাদের জনসাধারণকে সজাগ এবং সচেতন হতে হবে। তো কাজেই আমরা সজাগ সচেতন থাকব এবং এভাবেই আমরা আগামী প্রজন্ম যাতে ভালো করে লেখাপড়া সরকারিভাবে শিখতে পারবে তার একটা প্রচেষ্টা চালাবো। ভালো থাকবেন, ধন্যবাদ।